শাওয়াল মাসে ৬টি রোজা রাখা সুন্নত। নফল রোজাগুলোর মধ্যে অন্যতম হল শাওয়াল মাসের ৬টি রোজা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এ আমল করেছেন এবং আমল করার নির্দেশ দিয়েছেন। শাওয়ালের ৬ রোজার ফজিলত বর্ণনা করে তিনি সহিহ মুসলিম হাদিসে বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ৬টি রোজা রাখবে তারা যেন সারা বছরই রোজা পালন করল। শাওয়াল মাসের ৬ রোজার ফজিলত সম্পর্কে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু একটি হাদিসে বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের সব ফরজ রোজাগুলো রাখল অতঃপর শাওয়াল মাসে আরও ৬টি রোজা রাখল, সে যেন সারা বছর ধরেই রোজা রাখল। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার ওপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং রমজানের পরবর্তী মাস শাওয়ালের ৬ রোজা রাখো, তাহলেই তুমি সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। ইমাম নববী এ বিষয়ে বলেন, রমজান মাস ২৯ বা ৩০ দিনের হয়ে থাকে। রমজানের ৩০টি রোজা ও শাওয়ালের ৬টি রোজা মিলে মোট ৩৬টি রোজা হয়। আল্লাহ তাআলার কোরআনে সূরা আনআমের ১৬০ আয়াতে বলেছেন, যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার ১০ গুণ। সেই হিসাবে ৩৬টি রোজায় ১০ গুণ সওয়াব মেলে ৩৬০ দিন বা পুরো বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। ৬ রোজা রাখার নিয়ম সম্পর্কে ফকিহ ও আলেমগণের অভিমত হল, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মাহর জাতীয় উৎসব এবং ওই দিনে রোজা রাখা হারাম, তাই ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে মাসের যে কোনো ৬ দিনে রোজা রাখলেই উল্লেখিত সওয়াব লাভ করা যাবে। কেননা হাদিসে শাওয়াল মাসের ভেতর ৬ রোজা রাখার কথা বলা হয়েছে। মাসের শুরুতে, মধ্যভাগে না শেষাংশে সেই বিষয়ে হাদিসে উল্লেখ করা হয়নি। কেউ চাইলে একাধারে ৬টি রোজা রাখতে পারবে, আবার কেউ চাইলে বিরতি দিয়েও রাখতে পারবে। মূল কথা হলো, শাওয়াল মাসের মধ্যে ৬টি রোজা রাখলেই হাদিসে বর্ণিত সওয়াব পাওয়া যায়। Maria Maya, Nobin news, Dhaka.